যে কারণে ভাবলাম যে যেহেতু ভর্তাগুলো তৈরি করছি তো একটু রেসিপি শেয়ার করি। তো যদিও আমি তিন ধরনের ভর্তা তৈরি করেছি এখানে, বাট আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করছি। আমি নিজেও কিন্তু এর আগে কখনো হচ্ছে এই যে ভিন্ন ধর্মীয় মানে এই ভর্তাটা ট্রাই করি নাই, মানে আমি কখনো এই ভর্তাটা খাইনি, জানি না এটা। তবে আমি বানানোর সময় একটু টেস্ট করছি, এটা আসলে মজার। এটা হচ্ছে কচুরমুখীর ভর্তা, মেবি ইটালিতেই থাকে একটা আপু, তার রেসিপিটা আমার সামনে আসার পর আমি ইউটিউবে আরও সার্চ টার্চ করার পরে দেখলাম যে এটা অনেক মানুষ এই ভর্তাটা অলরেডি ট্রাই করে ফেলছে, তো ভাবলাম যে আমি একটু ট্রাই করি। খুবই সহজ বানানো, একদমই ইজি, আর খেতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন যে কচুরমুখী দিয়েও ভর্তা তৈরি করা যায়, আমি আসলে নিজেই জানতাম না।
আপনারা কারা কারা এই কচুরমুখীর ভর্তা ট্রাই করেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আজকে এই রেসিপিটা শেয়ার করছি। তো কচুরমুখী ভর্তা তৈরি করার জন্য অবশ্যই আপনাকে কচুরমুখী নিতে হবে। আমি এখানে পরিমাণটা বলবো না, আপনারা আপনাদের মতন নিয়ে নেবেন। আমি শুধু প্রসেসটা দেখাচ্ছি। এখানে আমি মোটামুটি বড় সাইজের দুটো কচুরমুখী নিয়েছি আর এগুলোকে আমি সুন্দর করে ছিলে নিলাম, একটু মোটা করে ছিলবেন। আর এরপরে হচ্ছে আমি এগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। আপনারা চাইলে হচ্ছে খোসা সহকারেও সেদ্ধ দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে অল্প পরিমাণে পানি নিয়ে এখন এই কচুর মুখিগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে আমি এখন সেদ্ধ করে নিব খুব ভালোভাবে, একদম দেখবো যে কচুর মুখিগুলো নরম হয়ে গিয়েছে সে পর্যন্ত। আর আমি এর আগে কখনো সত্যি কথা এই কচুরমুখী ভর্তা ট্রাই করিনি, এটাই হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করব। আর আমি বানানোর পরে খেয়ে তো আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, খেতে আসলেই মজার ছিল। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে এখন হচ্ছে আমি এটা একদম মানে মানে পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এই যে আমি সেদ্ধ করে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকমটা সেদ্ধ হয়েছে, একদমই সফট, মানে ভেঙে যাচ্ছে, এত পরিমাণে নরমভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে এখন হচ্ছে গিয়ে আমি যেহেতু আমার কাছে পাটাপুতা নাই, তাই আমি এইভাবে করে হচ্ছে একটু মেশ করে নিচ্ছিলাম কচুর মুখিগুলোকে। এরপর হাত দিয়েও একটু ভালোভাবে হচ্ছে আমি চটকে নিচ্ছি। আর এখন হচ্ছে ভর্তা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন আরও হচ্ছে গিয়ে শুকনো মরিচ। যেহেতু আমি আরও ভর্তা তৈরি করেছিলাম তাই একটু বেশি করে আমি হচ্ছে একসাথে ভেজে নিলাম রসুন আর হচ্ছে শুকনো মরিচটা। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের মতন ঝালটা আর কি নিজেদের মতন দিয়ে নেবেন। অনেকে আছে ভর্তার মধ্যে কাঁচামরিচ দিয়ে খায়, কাঁচামরিচ দিয়েও করতে পারেন। পাটা পোতায় হচ্ছে বেটে মানে শুকনো মরিচ স্কিপ করে। যাই হোক, আমি হচ্ছে এখানে শুকনো মরিচ আর হচ্ছে গিয়ে যে রসুনটা ভেজে নিলাম, এটাকে একটু ভালোভাবে হাত দিয়ে মরিচগুলোকে ভেঙে নিলাম। এই তো এখন চলে আসলাম হচ্ছে মেইন প্রসেসে। এখানে হচ্ছে সরিষার তেল, সেই শুকনো মরিচ আর হচ্ছে রসুন, আর এর সাথে দিয়ে দিলাম হচ্ছে কুচি করে কাটা পেঁয়াজ। এগুলোকে আমি একটু পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিলাম কচুর মুখি যে মেশ করে রেখেছিলাম সেটাও। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণকে একটু তেলের মধ্যে একটু ভেজে নিলাম। আর এই তো হয়ে গেল আমার কচুর মুখির ভর্তা, একদমই সহজ। এখন আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করব, এটা হচ্ছে পটল ভর্তা। তো পটল ভর্তার জন্য সেম প্রসেসিং, আমি অল্প পরিমাণে পানি নিয়েছি এখানে, আর এর মধ্যে আমি এখন পটলগুলোকে হালকাভাবে ছিলে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আজকে কিন্তু আমি মাত্র চারটা পটল নিয়েছি, ওগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে এখন হচ্ছে পটলটাকেও আমি এমনভাবে সেদ্ধ করে নিচ্ছি, এই যে পানিটা একদম চুপসে গিয়েছে এইভাবে করে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি আমি পটলটা, যে এটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, পটলগুলোকে একটু ঠান্ডা করে এখন আমি একটা জারে নিয়ে এগুলোকে একটু ব্লেন্ড করে নিব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা ভালো লাগবে। আর কাঁচামরিচ দিয়েও আপনারা চাইলে সম্পূর্ণ ভর্তাটা তৈরি করতে পারেন। তো এখানে প্যানের মধ্যে সেই সরিষার তেল নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালোই লাগে ভর্তার মধ্যে।
এখানে আরও দিচ্ছি শুকনো মরিচ আর সেই রসুন যে আমরা আগে ভেজে রেখেছিলাম সেটা। এই তো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। আর এখন হচ্ছে এগুলোকে পাঁচ ছয় মিনিট আমি একটু মানে সরিষার তেলের মধ্যে ভেজে নিলাম। আর এর মধ্যে এখন অ্যাড করছি ওই যে যে আমরা পটলটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেইটাই, পটলের পিউরি বলতে পারেন। যাই হোক, এই তো এখন হচ্ছে খুব সুন্দর করে এগুলো সবগুলোকে মানে সবগুলো উপকরণকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিলাম। একদম অতক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ পর্যন্ত এই পটলের মধ্যে এক্সট্রা যে পানিটা ছিল সেটা চুপসে যায়। এই যে একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর আমাদের পটল ভর্তাও একদমই রেডি হয়ে গিয়েছে। আর এরপরে আমি তৈরি করেছিলাম বেগুন ভর্তা। তো আজকের এই ভিডিওতে আর আমি বেগুন ভর্তাটা শেয়ার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই অন্য কোনো ব্লগে শেয়ার করব। আর আপনাদের কাছে এই দুটো ভর্তার রেসিপি কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করবেন।
আসো মারিয়ামের পাপা,
ওয়াও, এত খাবার, পুরাই জামাই আদর।
তাই নাকি? ভর্তা দিয়ে জামাই আদর।
হাই হ্যাঁ, আমার প্রিয় জিনিস না
কি কি রান্না করছি বলো?
ভাত। এটা কি আলু ভর্তা,
আলু ভর্তা না এটা, দাঁড়াও আমি তোমারে বলি শুনো। এটা হচ্ছে কচুর মুখির ভর্তা, ডাল, তারপর হচ্ছে গিয়ে পটল ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে সালমনে মাছ ভুনা, মাছের মাথা, আর হচ্ছে ভাত।
কচুর কাঠি। ওয়াও, মনে
তো তোমার ভর্তা দিয়ে জামাই আদর করতেছি না?
ভর্তাই তো প্রিয়, এই দেশে গরুর মাংস তো সবাই খায়।
এই দেশে গরিবরা হচ্ছে গরুর মাংস খায় কি, আর বড় লোকরা নাকি সবজি খায়। সবাই বলে যে ইউরোপে আইসা।
না, সবাই বললেও হবে না, এদেশে কেউ গরিব না, সবাই কাজ করে খায়, ঠিক আছে? যারা এসব কথা বলে এটা ভুল কথা, কারণ এটা হচ্ছে গরুর মাংস খায় হচ্ছে সময়ের কারণে, তাড়াহুড়া করে রান্না করে, সারাদিন কাজ করে আসে, ঠিক আছে?
হ্যাঁ,
মাছ টাছ কাটতে গেলে পরিষ্কার করো, ভাজো।
ইদানিং ফেসবুকে আর কি মানে দেখি কি সবাই এটা নিয়ে ভিডিও বানাইতেছে, বলতেছে কি যে এই প্রথম গরিব হয়ে অনেক ভাল লাগতেছে, আমি গরিব দেখে গরুর মাংস খাই, ইউরোপে গরুর মাংসের দাম কম, সবজি কিনতে পারি না, এগুলা বলে।
এটা না না কাটা গেছে, গরুর মাংস নয় আরো কেজি,
সেটাই তো, নয় ইউরো করে কেজি।
ঠিক আছে?
আর সবজি।
সবজি সাড়ে ছয় টাকা করে। হুম,
এই ভর্তাটা কেমন হয়েছে খায় বলো তো? কারণ এটা আমি তো কখনোই খাই নাই, আমি আমিও তো খাই নাই কচুর মুখের ভর্তা,
এটা তো ফার্স্ট টাইম খাইলাম, অনেক মজা হয়েছে আমার। হুম, অনেক টেস্ট হয়েছে, আমি কখনোই খাইনি ফার্স্ট।
আমিও কখনো খাই নাই।
আর পটল ভর্তাও ফার্স্ট খেলাম।
তাই নাকি?
হুম,
পটল ভর্তা খাইছি আমি। যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু বলছে যে মজা হয়েছে, তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি তো রেসিপি দেখিয়েছি। এটা ডাল বোনা,
গুড। হ্যাঁ খাও।
বাবুকে অনেক আগেই খাইয়ে দিয়েছি, কারণ ছোট মানুষ, ওকে হচ্ছে আগে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপর হচ্ছে কি আমরা খাওয়া দাওয়া করি।
একদমই বাঙালি ট্রেডিশনাল খাবার, ভর্তা ডাল, তাই না? ভর্তা ডাল বাঙালি ট্রেডিশনাল খাবার, বাঙালি সবচাইতে পছন্দের খাবার।
আর এটা হচ্ছে সময়ের ব্যাপার, ভর্তার ভর্তা বানানোর সময়ের ব্যাপার, ঠিক আছে?
হুম, যারা আমার মতন আকাজের মানে আছেন, সময় আছে অনেক, প্রবাসে আইসা হচ্ছে বসে বসে খান জামাইয়ের উপরে, তারা আমার মতন এরকম ভর্তা বানাতে পারেন। যেমন আমি কোনো জব করি না।
এখন বিকেলবেলা আমরা একটু বের হচ্ছি। বের হচ্ছি বলতে ওই তো বাসার কাছের মার্কেটটাই যাচ্ছি, টুকিটাকি কেনাকাটা করব। আর আপনারা তো আমাদের কেনাকাটার ব্লগগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করব। আর এই যে এখন যেদিকেই যাবেন চারিদিকে এরকম গাছের পাতাগুলো ঝরে গাছটি একদম শূন্য হয়ে দাঁড়িয়ে থাকে। এরকম সময়গুলো অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে রাস্তায় পাতা বিছিয়ে রাখছে আমাদেরকে স্বাগতম করার জন্য। যাই হোক, এই তো আমরা মা আর মেয়ে সামনের দিকে মানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কারণ ওর বাবা সামনেই আছে এই কারণে। আর ওই যে দেখুন আমার বাসার সামনের পাহাড়টি এক এক সময় এক এক কালার ধারণ করে, অনেক বেশি ভালো লাগে। আর এই যে চারিদিকে পাতা ঝরে গেল, এই গাছটিতে কি সুন্দর ফুল ফুটেছে, মাশাআল্লাহ। ফুলটা দেখে খুবই ভালো লাগলো, কারণ এরকম শীতের মৌসুমে না বেশিরভাগ গাছগুলোই পাতা ঝরে যাচ্ছে বা ফুলই ফুটছে না, এরকম একটা অবস্থা।
তো যাই হোক, এখন আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই যে ওই পাহাড়টার কথা বললাম, এক এক সময় এক একটা কালার ধারণ করে, এত ভালো লাগে। এই এক পাহাড়ের আপনি সকালের একটা ভিউ দেখবেন, বিকালের একটা ভিউ দেখবেন, এরকম গল্প করতে করতে চলে আসলাম আমরা মার্কেটে।
নাকি যে এটা নিবি, এটা কুসকুসের ঝুলি নেই, এরকম আছে, বাদাম আছে।
তাহলে এখান থেকে নাও, যেটা নিছিল না ওটাই নাও।
মারিয়া এদিকে আসো আপু। ওইটা কি এখান থেকে আনছিলাম না, ওটা ম্যাচ ফেরো থেকে।
হ্যাঁ
কি হ্যাঁ তোমাকে খেলনা দিচ্ছি। এটা সেন্সার সেমি কেটে নি না। হ্যাঁ
কাকি
হ্যাঁ বাবা। ও তুমি একটা ভিডিও করো তুমি না আমার দিও, যে বলি আমার জিজ্ঞাসা যে ওগুলো সবজি কয় টাকা দাম, এই যে টমেটো, হ্যাঁ দু টাকা আটষট্টি পয়সা কেজি এই যে টমেটো, হ্যাঁ এটা বারো মাস পাওয়া যায়।
কি
ধরো ধরো ছেড়ে দাও ছেড়ে রেখে দাও।
টমেটো কত কত ইউরো?
হ্যাঁ দুই টাকা আটষট্টি পয়সা আর কেজি, এক কেজির দাম।
টমেটো কত ইউরো? কেজি? এক কেজি।
এই যেটা হয় যে ফুলকপি এর দাম, ঠিক আছে, এক কেজির দাম, এটা হচ্ছে প্রায় আধা কেজি ছোটো, হ্যাঁ এক টাকা ষাট পয়সা কেজি, এক উনষাট পয়সা,
হুম, এক ইউরো ষাট পয়েন্ট।
সেই পঞ্চান্ন হবে।
আর কি দেখাবা?
এটা হচ্ছে ধনিয়া পাতা, ঠিক আছে, এই যে তিরিশ গ্রাম, তিরিশ তিরিশ গ্রাম, হ্যাঁ আটানব্বই পয়সা, ছোটো একটা প্যাকেটের দাম, এই যে আটানব্বই পয়সা।
তিরিশ গ্রাম ধনিয়া পাতা। হুম,
আটশো পঁচানব্বই গ্রাম, এক কেজির কম, হ্যাঁ উনিশ টাকা নব্বই পয়সা কেজি। এটার দাম আসছে সতেরো টাকা একাশি পয়সা এক পিস মাংসের দাম।
কিন্তু এটা তো হালাল না, হালালের সাইড হচ্ছে ওইদিকে।
এটা হালাল না, হালাল আছে আমি দেখাই।
এই যে এখানে হচ্ছে হালাল মাংস, এটা হালাল।
এখানে আছে হালাল, এই যে এটা হালাল চোদ্দো টাকা কেজি, হাড্ডি ছাড়া মাংস চোদ্দো টাকা নব্বই পয়সা কেজি, এই যে ঠিক আছে। আধা কেজি মাংসের দাম হয়েছে আট টাকা দুই পয়সা, ছয়চল্লিশ পয়সা।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শক্ত মুরগি যেটা কয়, ঠিক আছে? তিন টাকা উনপঞ্চাশ পয়সা কেজি হালাল। হ্যাঁ, এটা একটার দাম আছে, এক পিসের দাম তিন টাকা ছত্রিশ পয়সা। এবার কোয়েস্টাইল পৌঁছে,
বাংলাই কো।
এটা হচ্ছে গিয়ে রানের যে উপরের অংশটা, ঠিক আছে? এটা tre euro cinquantanove al chilo, এক কেজি বিশ গ্রাম, quattro euro trenta uno হালাল।
এগুলো হালাল, এখানে সব হালাল যা আছে।
আগে ছোটই ছিল, ছোট রান পাওয়া যেত রোস্টিং লেগে না।
এখানে হচ্ছে গিয়ে কাটলেট।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুরমা মাছ, ওই যেটা, না না ওই যেটা, ওই যে সবুজ কালার সুরমা, যে রিস গুমরো কই, ঠিক আছে?
কোনটা? এই যে এটাই,
এটা শুধু কাটা ফালাই দিছে। হ্যাঁ, এটা ষোলো ইউরো নব্বই পয়সা কেজি। ওয়াও সার।
এই চিংড়িটা মজা আছে। এটা চোদ্দ ইউরো পঞ্চাশ সেন্ট, বাট এটা ভালো।
এগুলো এটা হচ্ছে এক কেজি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু এটার এই যে আটশো টাকা, আটশো চৌচল্লিশ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মজা।
এটা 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 নেবো।
আসি। এই যে আমার পছন্দের ডেজার্ট।